আমি যে ফ্রি যে করে দিচ্ছি, হ্যাঁ, এটা তো ভুল বলছে, তো ভুল হয়েছে এটা।
বাট ফ্রি, আরে ফ্রি তোমাকে লাগাতে লাগবে না। তুমি এইখানে বারোশো টাকা নিছো তো কেন ভুল হয়েছে? তোমার থেকে ভুল হবে। এটা ল্যাবে তোমার করছে না, ল্যাবে করছে, তোমার জন্য ভুল হয়েছে। তুমি ল্যাব চালাচ্ছ।
বানারহাটের একটি বেসরকারি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরির বিরুদ্ধে মাত্রাতিরিক্ত ফি নেওয়ার অভিযোগ উঠল। স্থানীয় এক টোটোচালক তার স্ত্রীর আল্ট্রাসাউন্ড টেস্ট করানোর জন্য এই ল্যাবরেটরিতে গিয়েছিলেন। অভিযোগ, বীরপাড়ার তুলনায় এই ল্যাবে প্রায় দ্বিগুণ অর্থ চাওয়া হয়। এই নিয়ে টোটোচালক ও ল্যাবটির মালিক বচসায় জড়িয়ে পড়েন এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের হস্তক্ষেপে ঝামেলা মিটলেও অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগে ল্যাবটির নামে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে বলে জানা গিয়েছে।
इस टाइम में टेस्ट कराया तो वहाँ पे बोला हाँ दूसरा लैब में चला गया।
और आप दूसरा दूसरा लैब में चला गया।
जब गया दूसरा लैब में गया तो वहाँ पे वो लैब वाला बोला मेरे को कि ये इसका, हम बोला टेस्ट हो जाएगा, बोला हाँ टेस्ट हो जाएगा। बोला कितना लगेगा, बोला छः सौ रुपये लगेगा। तो हमने टेस्ट करा लिया। टेस्ट कराने के बाद में आ गया। उसके बाद में संडे को, आज संडे है, आज मैं टेस्ट कराना था। जब टेस्ट कराने के लिए जब डॉक्टर लैब जो हॉस्पिटल के सामने में जो लैब है वहाँ पे गया तो वहाँ पे मेरा वाइफ जा करके पूछती है कि भाई इसका टेस्ट कितना हुआ पड़ेगा, तो वो बता रही है वहाँ पे लैब में बताया बारह सौ रुपया। तो बारह सौ रुपये का बाकायदा वो बिल भी काटा, बिल काट करके ये बिल है, बिल काटा बारह सौ रुपये का। तो बारह सौ रुपये का बिल कटाने के बाद में जब मैं वहाँ पहुँचा तो वहाँ पे बारह सौ रुपये लिया। सेम टेस्ट सेम टेस्ट है, जो टेस्ट बीरपड़ा में छः सौ रुपये लगा वो बारह सौ रुपये है। इससे पहले भी एक टेस्ट कराया जिसका इक्कीस सौ रुपये यहाँ टेस्ट है और पन्ना में अठारह सौ रुपये टेस्ट लिया दूसरा लैब में। तो यहाँ पे धांधली हो रहा है, छह सौ रुपये के जगह में बारह सौ रुपये टेस्ट का लेता है। तो ये बागान का जो वर्कर है वो दो सौ रुपये में काम करता है। आज मेरा मतलब नहीं है, दो सौ रुपये में बिहारी में काम करता है। वो कहाँ से पैसा कहाँ से लेके आता है, गरीब है, किसी से गिरवी रख करके भी आता है। डॉक्टर यहाँ पे प्रिस्क्रिप्शन में लिख के देता है, जाकर के आप टेस्ट कराइए तो डॉक्टर लैब में जाकर टेस्ट करा लीजिए। टेस्ट कराने के बाद में वहाँ पे देखा जाता है कि ये डबल का तीन गुना पैसा लगता है। एक तो पेशेंट ऐसा भी हुआ कल में, जो पेशेंट आया उसको अठारह सौ रुपये एक्सरे का करा दिया, ब्लड टेस्ट का बोल दिया। जब ब्लड टेस्ट का अठारह सौ रुपये बोला तो वो नहीं कराया। दूसरा जगह में वही सात सौ रुपये में वो कराया लाइन्स क्लब में। तो ये इतना धांधली क्यों हो रहा है?
आपका पूरा नाम?
अशोक कुमार साहब।
तो आपको तो बाद में
ঝামেলা হয়েছে, শুনুন না, একটা ইউএসজি রেট ফলেটিক মেট্রিক, ঠিক আছে, সেটা আমরা এখন অব্দি কোনোদিন করি নাই। এটা ফার্স্ট, আমরা ফার্স্ট টাইম আমাদের কাছে আসছিল। এই রেটটা সম্বন্ধে আমাদের জানা ছিল না যে এটা রেটটা কত। হ্যাঁ, এই রেটটা করিও নাই, তো যার জন্য রেটটার আছে, কিন্তু ওই যে ফলেটিক মেট্রিক যেটা আছে ওইটা ওই ইসের মধ্যে কি যেন বলে আপনার এই সব ইউএসজি তো এক হয় না, ইউএসজি অনেক রকমের হয়, যেরকম গলার হয়, পিঠের হয়, এফএনএসি আলাদা, এফএনএসি ইউএসজি গার্ডের এফএনএসি হয়, পায়ের হয়, হাতের হয়, এরকম আলাদা আলাদা রেট হয়।
মানে আপনাদের তো রেট চার্ট আছে,
প্রেগনেন্সি চার রকমের হয়, চার পাঁচ রকমের, ডপলার স্টাডি হয়, আপনার প্রেগনেন্সি মনে করেন যে অ্যানোমালি স্ক্যান হয়, ওটার একটা আলাদা রেট হয়। প্রেগনেন্সি এফপিপি যেটা প্লেন হয় ওটা একটা আলাদা রেট হয়, অ্যান্টি স্ক্যান বলে হয় ওটা একটা আলাদা রেট হয়, এটা আলাদা আলাদা রেট হয়।
এই রেটগুলো কি আপনাদের করা আছে আগে থেকে?
হ্যাঁ ঠিক আছে। তো এইটা আমার এইটা এই ফলিটিক মেট্রিক যেটা, এটা আমাদের কাছে ছিলও না আর আমরা করিও না, ঠিক আছে, জাস্ট আমাদের জানাও না, এটা ফার্স্ট টাইম আমাদের কাছে। ওই জন্য আমরা ডক্টরকে জিজ্ঞেস করলাম, আমাদের স্টাফ দেখো ডক্টরকে জিজ্ঞেস করছে স্যার ম্যাডাম এটা রেট কত হতে পারে? তো ম্যাডাম বলছে কি আমাদের তো শিলিগুড়িতে এটা বারোশো টাকা রেট আছে, ঠিক আছে, তো আপনি কি নেবেন নেন। তো পেশেন্টের পার্টির সাথে আমার কিন্তু কথা হয়েছিল সাত আটশো টাকা আসলে আমরা সাত আটশো টাকায় করে দেবো। আর দুদিন করতে বলা হয়েছিল যে আজকে একদিন করবে আবার মঙ্গলবারে করবে, দুদিন করা হয়েছিল। তা হয়তো মেয়েটা কোনো কারণ ভুলবশত দুই দিনেরটাই একবারে নিয়ে নিচ্ছে হয়তো বিলের মধ্যে, জানি না আমি ঠিক ওটা অত ক্লিয়ার করতে পারবো না আমি, হ্যাঁ, তা নাকি ও ভুলবশত যেটা ম্যাডাম বলছে ওটাই নিয়ে নিয়েছে, বলতে পারবো না। রেটটাই এটা নিয়েই ঝামেলা হয়েছে। আর তাছাড়া আমি প্রতিদিনই আমার রেজিস্টারে দেখতে পারবেন যে পেশেন্ট পার্টি গরিব পেশেন্ট আসে, আমরা ফ্রিতেও অনেক পেশেন্টকে করে দিচ্ছি, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিদিনই কোনো পেশেন্ট, যে পেশেন্ট গরিব পেশেন্ট পারে না তাদেরকে আমরা ফিফটি পার্সেন্ট রেটও,
আজকে পেশেন্ট পার্টির বক্তব্য ছিল যে বীরপাড়াতে এই টেস্টে ছশো টাকা হচ্ছে, আপনার ল্যাবে বারোশো টাকা, দ্বিগুণ দাম কেন নিচ্ছেন, এটা অভিযোগ ছিল তাদের, এটা অভিযোগ ছিল আপনার কাছে।
হ্যাঁ তাদের কাছে এটা অভিযোগ, ঠিক আছে। কিন্তু তাটা তাকে বলা হয়েছে যে দেখুন এটা তো আপনার যখন বিলটা পাঠানোর আগে আমি যখন দেখি নাই, বিল না মানে আপনার ওই কি ইউএসজি আছে দেখি নাই, তখন বারোশো টাকা বলা হয়েছিল। যখন আপনার আপনি আমাকে কাগজটা পাঠালেন তখন কিন্তু আমি বলেছি এটা খুব বেশি হলে সাত আটশো টাকা হতে পারে মেবি, এটাই কথা হয়েছে।
আর এই জিনিস, এই টেস্টটা কি এবার প্রথম করেছেন আপনার ল্যাবে?
এটা ফার্স্ট টাইম করেছি।
আপনার ল্যাব কত বছরের এখানে?
আমার বারো বছরের ল্যাব, এগারো বারো এগারো বছরের বারো বছরের মধ্যে, তার মধ্যে হচ্ছে এই এই ধরনের ফলিটিক মেট্রিক কেসটা এখন অব্দি স্টাডি এদিকে আমাদের কাছে আসে না, এই ফার্স্ট টাইম আসছে, ঠিক আছে।
এই বারো বছর,
আমরা এটা এখন অব্দি করিনি, প্রথম টাইম ফার্স্ট টাইম করলাম, ঠিক আছে।
সেই কারণে কি সমস্যা হয়েছে রেট নিয়ে?
সেই কারণেই হয়তো রেট নিয়ে সমস্যা হয়েছে। তাছাড়া রেগুলার এফপিপি, এই যে পনেরোটা বিশটা পঞ্চাশ তিরিশটা চল্লিশটা পেশেন্ট এফপিপি করছে বা আল্ট্রাসাউন্ড করছে অন্য, আজ পর্যন্ত কেউ বলতে পারবো না যে আমরা তাদের থেকে কমই নিই। প্রত্যেকটা পেশেন্ট থেকে হয়তো যে গরিব পেশেন্ট পারে না, এমনিতেই এই যে নশো টাকা যে রেটটা আছে হোল অ্যাবডোমেন এমডি রেডিওলজিস্ট দিয়ে, আপনি শিলিগুড়িতে দেখুন দেখুন বারোশো চোদ্দোশো টাকা রেট আছে, জলপাইগুড়িতেও তাই আছে, বীরপাড়াতেও হাজার টাকার না বারোশো টাকার রেট আছে, মালবাজারেও তাই আছে, নাগরাকাটাতেও আছে, কিন্তু আমি কিন্তু তার থেকে নশো টাকায় রাখছি। ইউএসজি যে মাদাররা সবসময় আসে সব জায়গায় আটশো টাকা আছে, আমরা সাতশো টাকা আছে, একশো টাকা কমই রাখছি, বেশি কোনো রেট নাই। দ্বিতীয় কথা ব্লাডেরও রেট কমই আছে। এখন কোনো একটা কেস হয়তো ভুলবশত যেহেতু ফার্স্ট টাইম এসছে ওই কেসটা হয়েছে, তার জন্য যদি এখন সেটাকে বলে যে আমরা প্রত্যেকটা পেশেন্টকে আমরা এই ধরনের করছি, তাহলে তো প্রতিদিন প্রতিদিন পেশেন্টই এসেই ঝামেলা করবে। আজ পর্যন্ত এই দশ বারো বছরের ভিতরে ল্যাবে রেট নিয়ে ফার্স্ট টাইম এই ডিসকাস হলো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
Bappa Chowdhury,
আপনার
doctor lab Banarhat.